আসলে তোমার জন্মদিন না এর নিয়ে ভুল করেছো তুমি তোমার বাবা এখানে আসবে না কারণ তোমার পরিবারে তোমার ফ্যামিলির এখানে এখানে ঝামেলা এগুলো এগুলো হচ্ছে বোঝা এগুলো আমার বাড়ি থেকে তোমার বাবার চাকার ওজন আমি দেখি না এখানে যে মন না আসে ওদের বাড়ি থেকে বের করে দাও প্লিজ তুমি এমনটা করো না বাবা আসছে আর খুশি দিন আসছে তুমি এমনটা কেন আমি তো ভেবেছিলাম আমার বাবা আসছে কারণ তোমার ফ্যামিলির কারো আমার এখানে জায়গা নাই আমার বাড়িতে জায়গা নাই তোমার বাবা এখানে এসে দেখে বের করে দাও ওকে এখান থেকে দেখো কিন্তু আইসো বছর ধরে এখন ওকে বলো তুমি এখানে বলো বোমার অসুস্থ বলো তোমার বোমার অসুস্থ ওকে বের করে দাও তোমার ফ্যামিলি এখানে আমার বাড়িতে কোনো জায়গা নাই আমি এদেরকে রান্না করে খাওয়াতে পারবো না বুঝতে পেরেছো তুমি তো না যে বাসার অনুষ্ঠান তোমার জন্মদিন এই জন্য আসছে তোমাকে বলছি তুমি সেটাই বলো তুমি যেটা করতে তুমি সেটাই বলো ওকে বের করে দাও এখান থেকে বের করে দাও খুব ভালো এখানে বাবা আসে প্রবলেমটা কোথায় সে তো এখানে অনুষ্ঠানটা উপভোগ করে চলে যাবে সে সারাদিন যদি থাকে তো আসে না এটা সফল থাকে না তো ওই ব্রুকে আমি রান্না করে খাওয়াতে পারবো না বুঝতে পেরেছো এখন কথা বলো তুমি এখন কথা বললাম হ্যাঁ এটাই আমি বলবো কারণ আমি তোমার ফ্যামিলিকে রান্না বাড়া করে খাওয়াতে পারবো না তোরে এমন তো করোনা যে সাথে মানে এই সময়টা কাটা তারপর সে কখনোই এখানে এই গেটের ভিতরে ঢুকতে দিবে না ধাক্কা মেরে বের করে দিয়সো এই তোর মাকে না এর আগে একবার ধাক্কা দিয়ে বের করে দিয়েছি তারপর তোর বাবা কেন আসে এই তোর বাবার কি লজ্জা নাই লজ্জা সরদা ছোট লোকের বাচ্চা গুলি বাচ্চা এই পকুনির বাচ্চা যখন আমার বাড়িতে দেখানো ঢুকে না তুই যদি তোর মা বাপ ভাই কোন কাউকে যদি আমার বাড়িতে ঢোকাস আমি ওদের জন্য রান্না তো করতে পারবই না আমি এখানে এখানে আসে না তোর মা ভাই যদি কেউ আসে না আমি থেকে চলে যাবো এই বাড়ি ছেড়ে আমি চলে যাবো এই তোর মতো হাজবেন্ড আমার প্রয়োজন নেই তুমি কিন্তু বাবাকে করতেছো এটা কিন্তু ঠিক না আপনার কি কোনো লজ্জা সরম বলতে কিছু নাই হ্যাঁ আপনি ছেলে ফোন দিয়েছে অমনি করে চলে আসেন কেন হ্যাঁ এবারে এত কি এখানে এখানে কি শুধু খাওয়ার জন্য আর গিলার জন্য আসেন আমার বাড়ি থেকে এক্ষুনি বেরোবেন কেন ছেলেটা দৌড়ে আসে না যান কেন ছেলেটা খাইতে বসে বসে খেতে গিলতে খুব ভালো লাগে আপনাদের যখনই আসেন তখনই কিছু না কিছু কারিগরি এগুলো নিয়ে যান কেন নেন টাকা পয়সা সব কিছু কেন এখানে ঝামেলা বাড়াতে আসেন আবার সংসারে অশান্তি করতে আসেন বেড়ে যান বাড়ি থেকে

শয়তান কোথাকার একটা ছেলেটা একটা উমনি চড়ে আসে গিলার জন্য তোর সংসার আমি করব না আসছে তো সাত এখানে সোহম তোর সাত কই তোর বাবা যদি এক সেকেন্ড সময় থাকে না তোর আমি এখন খোলার পর আমি যদি তোর বাবাকে এখানে আমি দেখি তোকে আমি ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব ওই ফকুনির বাচ্চাকে এখান থেকে বের করে দিয়ে আসো আত্মা তোকে আর স্বামীকে তালাক দিতে হবে না আরে বাবা না আরে বাবা তুমি তুমি কখন এলে বাবা ভিতরে এসো ভিতরে এসো বাবা তুমি কখন এলে আমি তো এতক্ষণ করে তোমার কথাগুলাই শুনতেছি না আমি যদি এখানে না আসতাম আমার মেয়ের জামাই যদি আজকে আমার আমাকে না দিত আমি বুঝতাম না যে আমার মেয়ে কতটুকু সুখে শান্তিতে রাখছে আমার মেয়ের জামাই। আর আমার মেয়েকে যে আমি জন্ম দিচ্ছি কতটুকু মানুষ করতে পারছি সেটা আমি ভাবতেও পারতাম তুমি যে এতটা অমানুষ এতটা নিজ আমি নিজের সচককে দেখা নিজের সকালে না শুনবে আমি বুঝতাম না যে তুমি এতটা নির্দিষ্ট মনে মানুষ হয়ে শিক্ষা দিয়েছিলাম না যে তোমার মা বাবা মা বাবা আর তোমার স্বামীর বাবা চা এই শিক্ষা তো আমি একটা মেয়ে বাপের ঘর থেকে যখন চলে আসে তো স্বামীর বাড়ি হয় তার আপন বাপের বাড়ি হয় বপ আর তুমি তার মা বাবাকে ধরে রেখে তুমি তোমার মা বাবাকে তুমি জন্মদিন পালন করবে আজকে যদি আমি না আসতাম তাহলে আমি বুঝতেই পারতাম না আমার মেয়ে যেখানে কতটুকু অত্যাচারিতে পারে তার স্বামী বা চমৎকার বাবা আমি একটা কথা বলেছি আপনার মেয়ে ঠিকই বলছে বলছে না যে আমাকে তালাক দিয়ে দেবে আসলে ওর তালাক দেওয়ার দরকার আমি আপনার মেয়ের তালাক দেবে আমি এখানে আইসা যে অপমানিত হলাম যে শিক্ষাটা পেলাম আমি আর তোমার মতো মেয়ের মুখ চিরদিন দেখতে চাই না কোনোদিন আমার বাড়ির কৃষণার গিয়ে কিনে ধরেন চলে গেলো বাবা বাবা শোনো বাবা বাবা আমাকে করে দাও বাবা সরি বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা আমি আসলে ক্ষমা করো আমি কিরে মা আমি কিসে ক্ষমা করবো তুই তো আমার কাছে অন্যায় করছিস অন্যায় করেছিস তোর স্বামীর কাছে তার বাবার কাছে তার মায়ের কাছে তার আত্মীয় স্বজনের কাছে ক্ষমা ছাবি তাদের কাছে ক্ষমা ছাওয়ার পরে যেদিনকার ওরা ওদের সবাইকে নিয়ে আমার বাড়িতে যাবে সেই দিনকে তোর এই বাড়িতে আমি এসে পা এর আগে না আর যদি এর আগে আমার বাড়িতে যাস তোর মতো মেয়েকে গলা কেটে আমি নদীতে বাসিয়ে দিব কোনোদিন পরিচয় দেবো না কথাটা মাথায় রাখছি আমাকে মাফ করে দাও আসলে আমি ভুল করছি আমার ভুল হয়ে গেছে আমি ভুল বুঝতে পারছি যে বিয়ের পর মেয়েদের স্বামী হচ্ছে তার আসল ঠিকানা স্বামী ছাড়া আর তোমার বাবা মা মানে আমার বাবা মা আমার বাবা মা হচ্ছে আমার বাড়ির মেয়ের মা আমি সেটা আমার ভুল বুঝতে পারছি আর আমারই জন্মদিনে তোমার বাবা মা ফ্যামিলির সবাইকে ওদের নিমন্ত্রণ করে তোমার বাড়িতে নিয়ে আসো সবাই আজকে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো দেখো মানে তুমি যেগুলো এ পর্যন্ত করছো এগুলো কিন্তু ভুল না লম্বা ছিল তুমি ভালো করে জানো আর যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো এখানে আমার বলার মতো কিছুই নেই একটা জিনিস মনে রাখবা তোমার বাবাকে যেরকম আমি বাসা থেকে বেরিয়ে গেছি তোমার কষ্ট লাগছে না তুমি যখন আমার বাবা মাকে বাসা থেকে বের করে দিচ্ছ তখন আমার খুব কষ্ট লাগছে ফাইটে গেছে না তোমাকে বলতে পারিনি ঠিক আছে জানো তখন তোমার অনেক আমি সেই কারণে কিছু বলতে পারিনি তোমার মতো দিকে তাকাই কিন্তু বলার মতো কোনো ভাষা নাই যদি তুমি তোমার বুড়টাও বুঝতে পারছো তোমার মা কিন্তু এটাই তোমার লাস্ট